নমস্কার, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ইডলি বানানোর রেসিপি, আর তার সাথে দেখাবো বাদামের চাটনি। তাহলে চলো আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি বানাবার জন্য এখানে আমি পরিমাণ মতো আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। আমি এটাকে 1 থেকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই দুটোকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এটাকে একটা বড় পাত্রের মধ্যে রেখে দেব। এটা যতক্ষণ না ফেঁপে উঠছে ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দিতে হবে। যেহেতু এখন গরমকাল, তাই 5 থেকে 6 ঘন্টা মতো এটা আমি রেস্টে রেখেছিলাম, আর তার মধ্যে এটা খুব ভালোভাবে ফেঁপে উঠেছিল। দেখো থিকনেসটা ঠিক কীরকম হবে। তো এরকম হয়ে এলে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবারে আমি বানিয়ে নেব বাদামের চাটনি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনে বাদাম, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, সামান্য লবণ আর চিনি। এই চাটনিটা যেহেতু টক হয় সেই কারণে আমি এখানে 2 টুকরো কাঁচা আম ব্যবহার করেছি। আমার কাছে পাতিলেবু ছিল না, সেই কারণে আমি কাঁচা আম নিয়েছি। তোমাদের কাছে পাতিলেবু না থাকলে এভাবে কাঁচা আম দিয়েও এটা বানিয়ে নিতে পারো। বাদামের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এখানে কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কালো সর্ষে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি কারি পাতাগুলো দিয়ে দেবো। সবটা ভালোভাবে ভাজা হয়ে এলে এবারে ওই বাদামের চাটনির মধ্যে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই বাদামের চাটনি। এবারে তখন যে চাল আর ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, দেখো এটা খুব ভালোভাবে ফেঁপে উঠেছে। এবারে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তার প্রত্যেকটা খোপে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবারে ওই মিশ্রণটা এক হাতা মতো এই প্রত্যেকটা খোপে আমি দিয়ে দিচ্ছি। একদম ভর্তি করে দেওয়ার দরকার নেই, একটু গ্যাপ রেখে এই মিশ্রণটা এই খোপের মধ্যে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি ভরে নিচ্ছি। সব মিশ্রণগুলোকে খোপের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে কুকারের মধ্যে সামান্য জল দিয়ে নিয়েছি। এরপর ওই স্ট্যান্ডটা এর মধ্যে ভরে দেবো। গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে রাখতে হবে, তারপর জলটা ফুটে এলে ফ্লেমটা কমিয়ে দেবো। এইভাবে 15 থেকে 20 মিনিট সিম আঁচে রাখলেই তৈরি হয়ে যাবে এই নরম তুলতুলে ইডলি। একটু ঠান্ডা হয়ে এলে তারপরে এই ইডলিগুলোকে খুলে নিতে হবে। একদম গরম অবস্থায় খুললে অনেক সময় ইডলিগুলো ভেঙে যায়, সেই কারণে একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে চামচের সাহায্যে খুলে নিচ্ছি। আজকে খুব সহজভাবেই তোমাদের সাথে এই ইডলি রেসিপি শেয়ার করার চেষ্টা করলাম।
আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা একবার এইভাবে বাড়িতে ইডলি ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।